নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। তো আজকে ছাব্বিশে ডিসেম্বর আর আমরা এসেছি বীরচন্দ্রপুরে। আমাদের পরিবার থেকেও এসছে। পরিবার বলতে আমার মা, আমার মেয়ে, আমার শাশুড়ি মা আর আমার মাদের গ্রামের আরও অনেকে এসছে। তো চলুন আপনাদের ঘুরে দেখাই জায়গাটা।
এটা হলো প্রসাদ কুপন কাউন্টার। এখানে প্রসাদ খেতে হলে এই জায়গাটায় আগে কুপন কাটতে হয়। আমরা সকলেই প্রসাদ খাবো, তার জন্য কুপন কাটা হচ্ছে।
এটা হলো বীরচন্দ্রপুরের বাইরেটা, যেখানে অনেক ছবি তুলতে দেখেছি, অনেক মানুষদের, অনেক ফেসবুকে রিলস বানাতে দেখেছি। তো আমিও ভেবেছিলাম যে কবে যাব এই জায়গাটাতে, অবশেষে আজকে আসতে পেরেছি। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে ঘোষগ্রামের দিকে যাব, কিন্তু তার আগে যে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, সেই জায়গাটা ঘুরিয়ে আমাদের দেখাচ্ছে। কারণ এই রাস্তাটা থেকে বেরিয়ে গেলে আর তো ঢোকা সম্ভব নয়, কারণ এটা একটু দূরে ওই গ্রামের মধ্যেই, কিন্তু যেহেতু এটা ব্যাক সাইডে আছে সেহেতু এই দিকটাতে আর আসবেন না। তাই আমরা প্রথমেই ঘুরে নিচ্ছি ঘোষগ্রাম ঢোকার আগে। আর এইটা হলো নিধিবন নাকি বলছে, আমি জানি না। নিধিবন তো আমি একটাই শুনেছি বৃন্দাবনে আছে, কিন্তু এইটা নাকি নিধিবন বলছে। এই গাছটায় দেখুন প্রচুর আমলকি ধরে আছে, মানে আমলকিগুলো সাইজে ছোট কিন্তু এতটা ধরে আছে যে ছবিটা না তুলে আর থাকতে পারলাম না। ঘোষগ্রাম ঢুকছি এখন, আর মা ভোগ কিনেছে, আমি শুধু শাঁখা, আলতা আর সিঁদুরটা নিলাম। এই হলো শ্রী শ্রী মা লক্ষ্মীর মন্দির, আর এটা হলো বাইরেটা। বাইরে দেখলাম পুলিশও দাঁড়িয়ে আছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে ভেতরটা এলাম। ভেতরটা যে এরকম করা থাকবে তা ভাবিনি, মানে ফাঁকার মধ্যে এই জায়গাটা মানুষের বসা বা দাঁড়ানোর জন্যই করা হয়েছে। দেখলাম থাম টাম দিয়ে বেশ বড় করে ছাদ করা আছে। এনাদের আমি ঠিক বুঝতে পারলাম না এই ব্যাপারটা কি, এই যে চাল টাল নিয়ে বসে আছেন। যারা আসেন এই মা লক্ষ্মীর মন্দিরে, মনে হয় চাল বা পয়সা এনারা গামছা বেঁধে বসে থাকেন আর মানুষ এসে হয়তো দেন। তো আমি ভাবলাম একবার জিজ্ঞেস করবো, কিন্তু সে সাহসটা আর হলো না। দূর থেকে যেটুকু দেখতে পেলাম, আপনাদেরও ক্যামেরায় দেখাতে পারছি না সেরকমভাবে, একটু জুম করে দেখে নেবেন দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক, বোধহয় বুঝতে পারবেন না। তো তারপর আমরা এলাম আবার বীরচন্দ্রপুরে। বীরচন্দ্রপুরে আমাদের আসতে বলা হয়েছিল একটার মধ্যে, তো আমরা চলেও এসেছি। এখানকার পরিবেশটাও ভীষণ সুন্দর আর ওনাদের খেতে দেওয়ার ব্যবস্থাটাও খুব সুন্দর। তো আজকের প্রসাদের মেনুটা আপনাদের প্রথমেই দেখিয়েছি, খিচুড়ি, পাঁপড় ভাজা, চাটনি আর পায়েস।
তো এই হচ্ছে খিচুড়ি, আর খিচুড়িটাও খুব সুন্দর গন্ধ আসছিল। আর এটা হচ্ছে টক, হ্যাঁ টকটা বলিনি, টক মানে এদিকের এই যতটা দক্ষিণ দিকে যাবেন ততটাই ওই দিকটাই টকের চাহিদাটা বেশি। এমনিতেই তো বলেছি বীরভূমের লোক টক ছাড়া ভাত খেয়েছে খেয়েছে এটা মনে হয় না। তারপরে এলাম আমরা জগন্নাথ মন্দির। এই জায়গাটায় তো ছবি তোলা নিষেধ আছে, কিন্তু আমি জানতাম না, কারণ সেরকমভাবে কোথাও দেখলাম না লেখা আছে। পরে আরও অনেকে ছবি তুলছিলেন, তো ওনাদের দেখতে পেয়ে আবার নিষেধ করলেন। তারপর আমরা তারাপীঠে এলাম। তারাপীঠে এসে জেঠিমারা সবাই বললেন যে পুজো দেবো, যখন এসছি তখন পুজোটা দিয়েই যাব, মায়ের কাছে তো যাওয়া যাবে না, প্রচুর বড় লাইন, তো ওনাদের হাত দিয়েই আর কি পুজোটা দেওয়া গেল। জেঠিমাদের ইচ্ছে ছিল তারাপীঠ মহাশ্মশান দেখবেন, তাই আমরা মহাশ্মশানের দিকে একবার গেলাম। তো শ্মশানের দিকে যেতে যেতে ভেতরটা কীরকম যেন করে উঠছিল। জানি হয়তো একদিন এই শ্মশানেই আসতে হবে আমাদের প্রত্যেককে। এই জায়গাটায় ইলেকট্রিক চুল্লি দিয়েই শবদাহ করা হয়, কিন্তু তবুও খুব ভয় করছিল, মানে খোলামেলা তো, খোলামেলা জায়গার মধ্যে ইলেকট্রিক চুল্লিটা বসানো আছে। আর আর এখানে সবটাই দেখা যায় তো, কিন্তু রঘুনাথগঞ্জে দেখা যায় না, বেশ শাটার সিস্টেম করা আছে। ঢুকে যাওয়ার পরে ওটা শাটারটা নামিয়ে দেওয়া হয়, ওটাই ভালো। আর এখানে এক দাদাকে কাঠ নিয়ে যেতে দেখলাম কাঁধে করে, তো তারপর শুনলাম যে কাঁধে করে কাঠ নিয়ে যাচ্ছে কারণ প্রত্যেক দিনই কাঠ দিয়ে আগে একটা পোড়ানো হয়। প্রথম যে শবদেহটা আসে সেটা কাঠেই পোড়ানো হয়, তারপর বাকিগুলোকে ইলেকট্রিক চুল্লি দিয়ে পোড়ানো হয়। এই হচ্ছে সেই যজ্ঞের স্থান যেখানে যজ্ঞ করা হয়। বাড়ি এসে শ্রী এখন ম্যাজিক ওয়াটার বুক নিয়ে পড়ে। এই বইটা ও মেলাতেই কিনেছিল গতকালকে। বাচ্চারা মোবাইলে যা দেখছে তাই যেন ওদের লাগবে, এইরকম একটা ব্যাপার স্যাপার। তো কালকে এতটাই ক্লান্ত ছিলাম, বলেছিলাম ওকে কোনো রকম আটকানোর জন্য যে কালকে দেবো। তো ও সেটা ভোলেনি, ও বলেছে তুমি কালকে দেবো বলেছিলে, তুমি আমাকে আজকে দাও। আমি এখন কি করব, নিরুপায় হয়ে ওর বাবাও বললো যে ঠিক আছে, বারবার যখন বলছে তখন দিয়ে দাও। তো যেহেতু আমি এটা জানি না যে কীভাবে কি করতে হয়, তাই মোবাইলে একটু সার্চ করে দেখে নিলাম। তো এটাতে জল ভরতে হয়, জলের মাধ্যমে ওই কলমের ডগে একটা তুলো লাগানো আছে, সেই তুলোটা যখন ভিজবে তারপর তখন কলমটা ঘষতে হবে এই বইটার ওপরে।
আজকে সারাদিন ঘোরার পরে রাত্রে খাবো রুটি আর আলু সয়াবিনের তরকারি। তো ওর দুপুরবেলা রান্না করেছিল এটা, আর রান্না করেছে আমার জন্য টক, রাত্রেবেলা যদি এসে আমি ভাত খাই সেই জন্য তো এটা করে রেখেছে। আর এখন আমি রুটিগুলো বানিয়ে দিলাম, আর ও এখন সেঁকে নিচ্ছে। ও দিতে পারে না কিন্তু সেঁকে নেয়। যাই হোক, আমি ডাকিনি, ও নিজে থেকেই চলে এসছে। আমি ক্লান্ত আছি বলে এটুকু আমাকে বলতে হয় না, নিজে থেকে চলে আসে। সবগুলো রুটি হয়ে গেছে, আর মাত্র একটা আছে। থালাতে রুটিগুলো কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে দেখুন আমার স্বামী, ওর কাজের যত্নই আলাদা। ওর ইচ্ছে ছিল আপনাদেরকে একটা রুটি ফোলানো দেখাবে, তাই দেখিয়ে দিলাম। আপনারা কমেন্টে জানাবেন ওর রুটি ফোলানোটা কেমন হয়েছে। আর এখানে এনে রেখেছিল ধনে পাতা, ধনে পাতার চাটনি দিয়ে রুটি খাবে বলে, কিন্তু আমাদের আসতে রাত্রি হয়ে গেছে, তাই এটা আজকে আর করলাম না। এখানে নতুন আলু এনে রেখেছে, আলুগুলো মানে নতুন আলু আর ফুলকপির তরকারি আজকে রান্না করার কথা ছিল, কিন্তু এতটাই শরীর ক্লান্ত, মানে অনেক জায়গা ঘুরেছি, বোলপুর পৌষ মেলা ঘুরে ক্লান্ত, তার উপরে আজকে আবার ঘোষগ্রাম, তারাপীঠ, বীরচন্দ্রপুর তিনটে জায়গায় ঘুরেছি। তো আজকে রান্না করছি না। আর মেয়ে ওর ঠাম্মার কাছ থেকে এই বইটা নিয়েছে বীরচন্দ্রপুর থেকে, তো এখন বসে বসে রং করছে। এটা দেখে দেখে এটা রং করা যায়, শুধুমাত্র ছবিটা আঁকায় আছে, শুধু রং করলেই হবে, যে আঁকলেই ভালো লাগবে দেখতে। করো, রং করো, গোটাটাই করে নাও।
রং ভালো হয়নি,
হ্যাঁ ভালো হচ্ছে তো, খুব সুন্দর হয়েছে।
কিন্তু রংটা আমি জানি না, এটা রং কি কাটাই একে একে মিলছে, ঠিক আছে, কিন্তু তাও হচ্ছে না এই রংটা কাটা।
হ্যাঁ, ওই যে ওই দেখো, ওই কালচে টাইপের ওই কালারটা নিয়ে এসো, ওই যে ওইটা, হ্যাঁ ওইটা,
ওটাই তো বলছি, এটা এটা
ওটা আলাদা, ওইটা দিয়েছো, এটা দাওনি তো? হ্যাঁ এটাই হবে, হ্যাঁ এটাই হবে।
তবে এই কালারটা হবে
এটা আর দিও না, ওইটাতে করো, ওই কালারটাই করো।
না, এটা একটু ফুলটা দিয়ে দেয়।
এইটা নিয়েছি ঘোষগ্রাম থেকে, ছোট টুকি, এটা সন্ধে জ্বালার জন্য। তুলসী তলায় প্রদীপ দিতে গেলে খুব হাওয়া ধরে, তো এটার তলে প্রদীপটা রাখলে হাওয়াটা আর ধরে না। এইটা নিয়েছি ঠাকুরের বইগুলো পড়ার জন্য, কোলের ওপর তুলে নিয়ে পড়া একটু অসুবিধেই হয়, আর সামনে রেখে পড়লে খুব ভালো হয়। অনেকদিন ধরে কেনার এটা ইচ্ছে ছিল, তা আজ দেখতে পেলাম, বেশ ভালো লাগলো দেখে। কাঠটাও খুব ভালো আছে, ডিজাইনটাও বেশ ভালো আছে। এটার দাম নিল দুশো কুড়ি টাকা, ওদের ফিক্সড রেট। আর এই টুকিটার দাম নিয়েছে পঁচিশ টাকা। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এটা। যাই হোক, মায়েরও খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো আমরা এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে আমাদের পাঁচজন দল ছাড়া হয়ে গেছিলো, তো ওনাদেরকে খুঁজতে গিয়ে মায়ের আর কেনাকাটা হয়নি। তো এটা ভাবছি মাকে দিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে একরাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।